সাতাশ সেপ্টেম্বর বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল শাহজাদপুর পৌর শহরের রূপপুর মহল্লার মেধাবী তরুণ সুজন মাহমুদের। বাগদান থেকে শুরু করে সম্পূর্ণ হয়েছিল বিয়ের সকল আয়োজন। নববধূকে নিয়ে নতুন সংসার শুরু করতে সাজানো হয়েছিল আসবাব থেকে শুরু করে ঘরের সবকিছু। কিন্তু সব আয়োজন মুহূর্তেই ঢাকা পড়ে যায় আচমকা তার মৃত্যু সংবাদে। পাঁচ আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর রাজধানীর মিরপুরে আনন্দ মিছিলে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হন সুজন। সন্তান হারিয়ে এখন দিশেহারা তার পরিবার। বিচার চাইতেও যেন ভুলে গেছেন স্বজনেরা।
আমার ভাই নির্দোষ ছিল। আমার ভাই যদি কোনো আন্দোলন করতো, কোনো মিছিল করতো, মিটিং করতো, কোনো দল করতো, তাহলে আমরা মনকে বুঝ দিতে পারতাম।
এত কষ্ট করে মানুষ করলাম, লেখাপড়া করালাম, আমার এই মানুষ করা স্যার কে মারলো রে? বিচার চাই। ছেলে মানুষ করলাম, বিয়ে করাবো সাতাশ তারিখে বিয়ে দে, আমার ছেলের ভাগ্যে নাই।
প্রকৌশল বিভাগে পড়াশোনা শেষ করে ঢাকায় থেকে সরকারি চাকুরির চেষ্টা করছিলেন সুজন। পাশাপাশি ছোটখাটো ব্যবসাও করতেন। তার অকাল মৃত্যুতে শোকাহত তার গ্রামবাসীও। পরিবারের সদস্যদের মতো তারাও চান সুজন হত্যার বিচার।
ছেলেটা খুব ভালো এবং খুব ভদ্র ছেলে। আমার বাড়ির পাশে বাড়ি, ছাত্র মানুষ, সেই পুলিশের গুলিতে নিহত হয়েছে। আমরা এর উপযুক্ত বিচার চাই।
ছেলেটা মেধাবী ছিল, তাকে যেভাবে মারছে আমরা সুস্থ তদন্তে বিচার চাই।
নতুন সরকার দ্রুত এই হত্যার সুষ্ঠু তদন্ত এবং বিচারের পদক্ষেপ নেবেন, এমনটাই দাবি শাহজাদপুরবাসীর।